নমস্কার, TV9 বাংলার ডিজিটালে আপনাদের স্বাগত। আমি রনিপা রয়েছি আপনাদের সঙ্গে। আজকে কি বিষয়ে আলোচনা করব বলুন তো? ধরুন যমদূত। সরাসরি হঠাৎ একদিন সকালে আপনি ঘুম থেকে উঠলেন আর দেখলেন যে যমদূত আপনার সামনে দাঁড়িয়ে রয়েছে। কি করবেন আপনি? ভয় পাবেন? তার পরবর্তী পদক্ষেপ কি নেবেন? ঠিক এমনই একটা ঘটনার সম্মুখীন হয়েছেন ময়নাগুড়ির বার্নিশ গ্রাম এবং সেই গ্রামের বড় ভান্ডারি নামে একটি গ্রাম পঞ্চায়েত এলাকা, সেখানকার পঞ্চম শ্রেণীর একটি ছাত্রী, তার নাম নন্দিতা ভৌমিক। ভোট পর্ব তো মিটে গেছে এবং ভোট পর্ব মিটে যাওয়ার পরে বর্তমানে স্কুল খোলার সময় হয়ে গেছে। তো সেই তোড়জোড় চলছিল, নন্দিতাও স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। এবার এতদিন পড়াশোনা বন্ধ ছিল বা স্কুলে যাওয়ার প্রয়োজন হয়নি, বাড়িতেই সে শিক্ষা লাভ করেছে। স্কুলে যাওয়ার সময় এসেছে, সে সুটকেসের মধ্যে রেখেছিল তার ব্যাগটা। তো সুটকেস খুলেছে, হাতে ঠান্ডা কিছু একটা স্পর্শ অনুভবও করেছে, বুঝতে পারেনি কি। সুটকেসটা পুরোটা খুলতেই চমকে উঠেছে, ভয় পেয়ে চিৎকার করে সঙ্গে সঙ্গে সে মায়ের কাছে পালিয়ে গেছে। দেখতে পাওয়া গেল যে সেই সুটকেসের মধ্যে রয়েছে সাক্ষাৎ যমদূত, একটা গোখরো সাপ কুণ্ডলি পাকিয়ে রয়েছে সেই সুটকেসের মধ্যে। যদি সেই মুহূর্তে সে দেখতে না পেত সাপটিকে, হয়তো সর্পদংশনে আহত হতো সে। তারপরই বার্নিশ গ্রামের এই যে বড় ভান্ডারি গ্রাম পঞ্চায়েতের এলাকা, সেখানে ময়নাগুড়ির পরিবেশ সুরক্ষা বিভাগে জানানো হয় বিষয়টি এবং সেখান থেকে সেখানকার পরিবেশবিদ নন্দু রায় আসেন, সাপটিকে উদ্ধার করেন। সেই জন্য এই বিষয়টা আমাদের মনে সচেতনতার জায়গা যাতে তৈরি করে, সেই জন্যই আজকের এই ভিডিও। সাপ কিন্তু পরিবেশ রক্ষার একটা বিশেষ অঙ্গ। সাপ বাস্তুতন্ত্র রক্ষার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিষধর সাপ হোক কিংবা নির্বিষ, সাপ দেখলেই আমাদের মনে প্রথমেই কিন্তু এই যমদূতের চিন্তাটাই আসে যে সাপের কামড়ে মৃত্যু হবে। বা বেশিরভাগ মানুষের ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে সাপের কামড়ে মৃত্যুর তুলনায়, মৃত্যুর যে পরিসংখ্যান তার তুলনায় সাপের কামড় খেয়েছি এই অভিজ্ঞতা যখনই একজন মানুষের মনে চলে আসে, মনে হয় যেন আমি এক্ষুনি মারা যাব। তা কিন্তু নয়।
সাপের কামড়ের পর বহু মানুষ সুস্থ হয়েছেন, কিন্তু সাপ দেখলেই আমাদের তাকে মেরে ফেলবার, তাকে তাড়া করে নিয়ে যাওয়ার একটা প্রবণতা থেকেই যায়। যেমন কুকুরের ক্ষেত্রেও মাঝে মধ্যে এরকম ঘটে। নন্দুরায় বলছেন যে এই সময়টা বর্ষার প্রাককাল যেটা বা গ্রীষ্মের এই সময়, শীত ঘুম কেটে গেছে, তো সাপের এই সময় ঠান্ডা নিরাপদ আশ্রয় প্রয়োজন। পাশাপাশি এটা কিন্তু সাপের প্রজননের সময়। তো এই সময়ে সাপ বাড়ির আনাচে কানাচে, ব্যাগে যেমন পাওয়া গেছে, সুটকেসের মধ্যে সাপটিকে পাওয়া গেছে, গোখরো সাপ, তো এখানে আশ্রয় নেবার চেষ্টা করে। আপনাদের কাছে বিনীত অনুরোধ, একান্ত অনুরোধ, সাপকে যমদূতের সঙ্গে তুলনা করবেন না। সাপের সুরক্ষায় এগিয়ে আসুন, সাপকে আমাদের বাস্তুতন্ত্র রক্ষায় সাহায্য করতে দিন এবং সাপকে না মেরে ফেলে বাঁচিয়ে রাখবার চেষ্টা করুন। নন্দুরায়ও সেই কাজটাই করেছেন, সাপটিকে উদ্ধার করা হয়েছে এবং তাকে নিরাপদ আশ্রয় ছেড়ে দেওয়া হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবেশ রক্ষায় সচেতনতা অবলম্বন করবেন। শুধুমাত্র লোকের কথায় ভুল ধারণায় বিশ্বাস করে এমন কোনো কাজ করবেন না যেটা আমাদের কিংবা আমাদের পরবর্তী প্রজন্মকে কোনো ভয়ঙ্কর বিপদের দিকে ঠেলে দেয়। ধন্যবাদ।